সঞ্জিত ব্যানার্জিকে ধরতে এবার ডিপার্টমেন্টে যোগ দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, স্বাধীনতা দিবসের মিউজিক ফেস্টিভ্যালে উপস্থিত হয়ে সঞ্জিত ব্যানার্জি জগদ্ধাত্রীকে শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু দুর্গার কারণে জগদ্ধাত্রী একটুর জন্য বেঁচে যায়। আর সেই সময়ই জগদ্ধাত্রী প্রতিজ্ঞা করেছিল ওই সঞ্জিত ব্যানার্জিকে সে যে কোনো মূল্যে গ্রেপ্তার করবে। আর জগদ্ধাত্রী তার সিদ্ধান্ত মতো ডিপার্টমেন্টে যোগদান করে। আর ডিপার্টমেন্টে যোগ দিয়ে জগদ্ধাত্রী তার মিশনে নেমে পড়ে। এদিকে শুরু হয় ইঁদুর বিড়াল খেলা। হুমকি পাল্টা হুমকির মধ্যেই সঞ্জিত ব্যানার্জি সীমাবদ্ধ থাকে। সঞ্জিত ব্যানার্জি জগদ্ধাত্রীকে ফোন দিয়ে বলে, তুমি তো এখন ডিপার্টমেন্টে নেই, তোমার হাতে কোনো কিছু করার ক্ষমতা নেই, তাই তুমি চাইলেই আমাকে ধরতে পারবে না, আমি অনেক গভীর জলের মাছ। তখন জগদ্ধাত্রী ঠান্ডা মাথায় উত্তর দেয়, ক্ষমতার দরকার নেই সঞ্জিত ব্যানার্জি, আপনি আমার নজরদারিতেই আছেন, আমার লোক আপনার ওপরে নজর রাখছে। তখন এই কথা শুনে সঞ্জিত ব্যানার্জি রীতিমতো ঘাবড়ে যায়। আসলে এই ঘটনার পরেই জগদ্ধাত্রী আবারও ডিপার্টমেন্টে জয়েন করে। আর ডিপার্টমেন্টে জয়েন করেই জগদ্ধাত্রী সঞ্জিত ব্যানার্জির ওপরে লোক লাগিয়ে দেয়। আর এক পর্যায়ে সঞ্জিত ব্যানার্জির লোকেশনটা জেনে যায় জগদ্ধাত্রী, যার কারণে জগদ্ধাত্রী ওই লোকেশনে অভিযান চালিয়ে সঞ্জিত ব্যানার্জিকে হাতে নাতে ধরে ফেলে। সঞ্জিত ব্যানার্জি পালানোর চেষ্টা করলেও তার শেষ রক্ষা হয়নি। তো বন্ধুরা, এভাবেই যদি জগদ্ধাত্রী সঞ্জিত ব্যানার্জির অধ্যায়টা শেষ করে তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।